আল্লাহ আমার সব, আল্লাহ আমার রব, কথা কন। এই বলে স্বীকার করো, আল্লাহ কো মানতে হো লেকিন উসকা হক আদা নেহি করতে হো। 12 মাস কাল নামাজ পড়ো না, শবে বরাতে 2 কেজি জিলাপি এনে কয় মাই ভূতি ভেস্তে কিনতে জন্য চলিয়েছে বিলাড়াড়ি চকের মধ্যে দিয়ে কোনা কুনি চলিয়েছে মসজিদে 2 কেজি জিলাপি দিয়ে, হুজুর আমার আব্বা মা গত রমজান আগে মারা গেছে, ওনারে ভেস্তে ফাটাই দিয়েন। তো তুইও আয় কর, আমি তো বিড়ি খাচ্ছি। দাতাল তুমি বিড়ি খাও বাইরে দাঁড়াইয়া নামাজ নাই, আর 2 কেজি জিলাপি দিয়ে তোর বাপরে বেচতে পাঠাবো। আল্লাহ কি জিলাপি খায়? এ বেচতে দারোয়ান ফেরেস্তা সে কি জিলাপি ঘুষ খায়? তা কারে দিয়ে জিলাপি দিয়ে তোর বাপরে বেচতে পাঠাবো? হুজুর আমার তো জিলাপি দেন, আগামীবার গরু জবাই দেবো, গরুতি গুততি গুততি আমার আব্বারে বেচতে নিয়ে যাবে। দাতাল সারা বছর নামাজ নাই, কথা কয় না? আল্লাহ কো মানতে হো লেকিন উসকা হক আদা নেহি করতে হো। এক নম্বরে নামাজ পড়ো না, এক নম্বরে নামাজ পড়ো না। আল্লাহর কাছে চাইতে গেলে কিছুদিন চাইয়ে যদি ব্যর্থ হয়ে যাও, তখন তুমি আবার রুট পাল্টায় দাও। যাইয়া বাবার দরবারে, খাজার দরবারে, পীরির দরবারে, মাজারে যাইয়া ও জায়গা মান্যত করে বট গাছের গোড়ায় সিন্দুর মাহাইয়া তাল গাছ বেল গাছের গোড়ায় যাইয়া সে জায়গা তুমি প্রার্থনা করো। আল্লাহ কো মানতে হো লেকিন উসকা হক আদা নেহি করতে হো। এক নম্বর তেতল খাইছো, এই জন্য তোমার দোয়া কবুল হয় না। দুই নম্বর, সময় কম বিদায় বেশি বলবো না। দুই নম্বর, तुम कुरान पढ़ते हो लेकिन उस पर अमल नहीं करते हो। কোরআন পড়ো মুসলমান, কিন্তু কোরআনের সব সংবিধান মেনে চলো না। কোরআনে যেটা কয়, যেটা তোমার পক্ষে বলে ওইটা মানো, যেটা তোমার সহজ সেইটা মানো, যেটা তোমার বিপক্ষে সেইটা মানো না। আল্লাহ পাক বলেন, আফাতুমিনুনা বিবাজিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাজ ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। তোমাদের স্বভাব হলো কোরআনের কিছু মানো কিছু মানো না, যেটা ভালো লাগে সেইটা মানো, যেটা সহজ মনে করো সেইটা মানো। জুমার নামাজ ভালো লাগে পড়ো, ওক্তীয় নামাজ ভালো লাগে না পড়ো না। শবে বরাত, শবে কদ, শবে বরাত, শবে বরাত আর শবে মেরাজ, এই দুইটা নফল রোজা রাখো। রমজান মাসে আসলে বাহানা জুড়া নাও। আল্লাহু আকবার। হজ করতে ভালো লাগে, হজ করে আসার পরে মানুষে হাজী সাহেব বলে এই কাজটা ভালো লাগে করো, কিন্তু কোটিখানিক টাকা জাকাত হইছে, জাকাতের টাকা দিতে কামড় লাগে, জাকাতের টাকা দিতে কামড় লাগে। সে জায়গা যায় তুমি কয়টা কম্বল কিনে মানুষের বাড়ি বাড়ি দিয়ে আইছো, আর কম্বলের সাইজ কান কি? আরে বাবা, এই শীতকাল আসতেছে কম্বল দেবে, এবার দেয় না না দেয় তা করতে পারে না, কারণ নির্বাচন নিয়ে একটা ঝামেলা আছে তো, কম্বল তো দেয় নির্বাচন আলাদা, ভোটের জন্য কম্বল দেয়। তো কম্বল যে সাইজের কম্বল দাও, ওই সাইজের কম্বলে তোমার জাহান্নামের আগুন ঠেকাতে পারবে না। 80 টাকা দামের কম্বল, সুবহানাল্লাহ।
এ কম্বল যারে দেয় ও গতানুগতিক নেয়, বাঙালির স্বভাব আলকাতরা দিলেও খায়। এইভাবে লাইনি দাঁড়ায় কম্বলেরটা নেছে, নিয়ে একদিনও তা গায়ে দেয় না। প্রথম বাস দিয়ে পাপোশ বানায়, কিছুদিন পাপোশ দরজার সামনে থাকে। এরপরে ছাগলের শীতি ঠিক ঠিকই কাঁপতেছে, কাকা আপনি না বাড়াই আমার গায়ে দিয়ে দেন। উঠাইয়া ছাগলটা তলে গিরে দিয়ে জ্যাকেট বানাই দিয়েছে, ওনার জাকাতের কম্বল। দুদু উনি জাকাত দিছে, আবার বেশতে কিনতে চায়, আবার দোয়া কবুল করাতে চাও। এই তুই এক কম্বল দিচ্ছিস কেন? যে কম্বল তুই গায়ে দিস তারই রেটটা দিবি। আমি তো 12,000 টাকা দামের কম্বল গায়ে, হ্যাঁ তাই দিবি। তা দিলি তো বেশি দেওয়া যায় না, তোর বেশি দিতে কইছে কিনা? 5টা দে। এই 5 জনটা আর 50 বছরের মধ্যে দেওয়া লাগবে না, কতক্ষণ না কেন? তোরা 5,000 দিতে কইছে কোন চোর? 5,000 কম্বলের টাকা দিয়ে 50 খান দে, ওই 50 জনের জীবনও দেওয়া লাগবে না। আর তুই বা যে 5,000 দিছিস, 1 নম্বরে পাপড়, 2 নম্বরে ছাগলের জ্যাকেট। ছাগলের দুইবার মুতিয়ে তা ভিজে ফেলাইছে, তাড়াতাড়ি খুলে নেন, টিকতে পারতেছি না, না নিমুনি হবে না। তুই কম্বল দিয়ে ওর ভেসতে চাও, আবার দোয়া মোনাজাত করো, আর সেই দোয়া কবুল করলাম না কে সেই অভিযোগ করো। কতক্ষণ? আর দাইয়ে বেয়ে বুড়ির ভাষায় হাত, বাংলা বোঝেন? দাইয়ে বেয়ে বুড়ির ভাষায় হাত, এ বাংলা জানেন না। 4-5 জন মহিলা এক জায়গায় বসে গল্প করতেছে, হঠাৎ করে কেমন যেন অজু ছুটা গন্ধ হয়েছে। অজু ছুটা গন্ধ বোঝেন তো, বাই ছাড়া গন্ধ। এখন ওই সেমলি রাজারা একটু ইয়া ঘুরা ঠেলা ঠেলি, তুই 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 এই করতে করতে সবাই এড়াই চলে গেছে। ছেলে এক বুড়ি, এই বুড়ির কাম। আর বুড়ি ঝগড়া হতে পারি না, দায় ঠিক এসে নিজে পাত না দিও সেই বোঝা গাড়ির ঘুরি বেড়াবে। এর নাম হলো দাইয়ে ভাই বুড়ির ভাষায় হাত। আকাম করে দেশটা জ্বালাই ফেলো, আর দাইয়ে ভাই কয় না সেই হুজুর নাই, আনিস হুজুর কি সেই হুজুর? আগের হুজুররা কাঁসার বদনায় ফুদিলি তলা খুলি বার হয়ে যেত। আর এখন হুজুর প্লাস্টিকের বদনা প্লাস্টিকের, মসজিদি বদনা প্লাস্টিকের না। কোনো বাড়ি কি কাঁসার বদনা আছে? কিডা কোন জায়গাতে গায়েব করে নিয়ে গেল আল্লাহ ভালো জানে। বদনা প্লাস্টিকের, হুজুরও প্লাস্টিক। দাইয়ে বে বুড়ির ভাষায় হাত, হুজুর সেই হুজুর নাই, হাত আমি এখনো সেই হুজুর আছি, তুমি আমার একটা বদনা দাও দি, কাঁসার বদনা, বদনাটা কাঁসার দাও, তুমি নিজেও তো প্লাস্টিকের বদনা, তা ফু দেবো কোন জায়গা? সুদ খাও, ঘুষ খাও, চুরি করো, লুচ্চামি করো, আইল ঠেলো, জাল দলিল, মিথ্যে সাক্ষী, মিথ্যে মামলা, দুর্নীতি, ডাকাতি, পরের জমি দখল করা, হারাম হালালের কোটা বাঁচায় নাই। তুমি আইছো প্লাস্টিকের বদনা না, তুমি আইছো পলিথিনের বদনা হইয়া, আমি ফু দেবো কোন জায়গা? বদনাটা কাঁসার বানাও, ফুটা জায়গা মতো দিয়ে দেবো ইনশাল্লাহ। আমি নিয়ে আইছি, আজই আমি ফু নিয়ে আইছি, আমি এখনই দেবো ইনশাল্লাহ। খালি বদনা না, তোর কলজেও ফুটো হয়ে যাবে ইনশাল্লাহ। কিন্তু বদনাই তো নাই।
কোরআন পড়তে হলে কিন্তু উস পর আমল নেই করতে হো। মুসলমান কোরআন পড়ো, কোরআন শুধু গতানুগতিক পড়ো। বেকায়দা বিপদে পড়ে গেছো, আল্লাহরে লোভ দেছো, আল্লাহরে লোভ দেছো, আল্লাহ আমার এই বিপদ থেকে উদ্ধার করে, তোমার এক খতম কোরআন শরীফ পড়ে দিবানি। আল্লাহ জম্মে সরল বিপদ থেকে উদ্ধার করে দিছে। পরে হুজুর এক তাল বেলে তোর 300 টাকা দেবেন, এক খতম কোরআন শরীফ পড়ে দে। আমার এক চাচা আছে বাড়ি কুশইটিয়া, ওই চাচা এক সেমলারে মাদ্রাসা তালবে ইলমের কমে না, আমার আব্বা তো মারা গেছে, হুজুরের কাছে শুনছি এক খতম কোরআন শরীফ পড়লে আব্বা বেহেশতে যাবে, তুই এক খতম কোরআন শরীফ পড়ে দে। ওইবার রমজানে এক খতম কোরআন শরীফ পড়ে দিছে, ওরে 300 টাকা দিছে। স্বাভাবিক ওই সময় 100 টাকা দিত, তা উনি 300 টাকা দিছে, খুশিতি অপেক্ষা রয়েছে আল্লাহ রমজান আসে না, রমজান আসলে তো কাকা আবার পড়াবে না আমারে। পরের রমজান আইসে, কয় বাবা এবারও তুই এক খতম পড়ে দে। তো এবার মনে হচ্ছে যে এক খতমে 300 দেয়, দুই খতম পড়িয়ে দিই। ও দুই খতম পড়িয়ে যায়, কয় কি কাকা এবার দুই খতম পড়ছি। কয় সর্বনাশ করছিস, আমার আব্বা এক খতমে বেচতে গেছিল, ফিরে খতমে বারোই চলে গেছে, তুই আর এক খতম পড়ে ব্যাকে আর নালি পয়সা করি পাবি না। কয় কাকা মাপ চাই, আমার আজ দরকার নেই। আল্লাহরে লোভ দিয়ে খতম দিয়ে তুমি বিপদ থেকে উদ্ধার হয়ে যাও, আল্লাহ উদ্ধার করে, কিন্তু দোস্ত তুমি টের পাও না, তুমি বোঝো না, মনে করে না গতানুগতিক হয়ে গেছে। তো কোরআন শরীফ এজন্য নাজিল হয় নাই। সুদের কথা কোরআনে আছে না নাই? ছেড়ে দাও জারুমা বাকিয়া মিনার রেবা, ছেড়ে দাও সুদখোর যারা লেনদেন করতেছে, আজকে এক্ষুনি ব্রেক করো, আর এক কদমও বাড়বা না। জারুমা বাকিয়া মিনার রেবা ইন কুনতুম মুমিনিন, যদি ইমানদার হও, আর যদি কাফের হও, বেঈমান হও, তাহলে খেতেই থাকো। যদি তুমি ইমানদার হও তাহলে সুদের কারবার ছাড়ো, আর যদি না ছাড়ো তাহলে ইমানদারের এগেনস্টে কি বেঈমান? তাহলে বোঝা যায় সুদের কারবার রানিং এ রাখলে আজকে ওয়াজের পরেও যদি রানিং থাকেন তাহলে আপনি ইমানদারের খাতায় না, আপনি মোমেন থাকতে পারেন নাই, আপনি কাফেরের খাতায় নাম চলে গেছেন। আর আপনার জন্য মসজিদের হুজুর দোয়া করলো, তাতে কাঁসার বদনা হুটু হলো না কে, এই কথার কোনো দাম আছে, কোনো গুরুত্ব আছে? আপনি আগে বদনাটা কাঁসার বানান। কোরআনে পর্দার কথা আছে না নাই? বউডারে মাছ মারতি জাল পাত্তি কইয়ে জাল ফুটিয়ে জাল পাত্তি বিলির মধ্যে ছাড়িয়ে দিয়েছো, সে রান বাড়ে কাতলা বাড়ে ফুটিয়ে জাল পাইতে পাইতে বেড়াচ্ছে, আর তুমি মসজিদে স্টার বিস্কুট এক প্যাকেট দিয়ে হুজুর দোয়া করেন আমার বউরের জন্য আল্লাহ তাআলা রাবেয়া বসরি বানায় দেয়। দাতাল কোথাকার। মাইয়াডারে কলেজে ছেড়ে দিছো অর্ধ উলাঙ্গিনী কইরা, ছেলেরে কোরআন পড়াও নাই, নায়কের মতো চেহারা, স্বাস্থ্য শরীর ভালো, একটারও নামাজের তালকিন দাও না, একটু তোমার শরীয়তের কোনো আমল নাই, আর তুমি বেকায়দায় পড়ে শবে বরাতা শবে কদরা শবে মেরাজে মোনাজাত করে ভেস্তে যাবার, তোমার দোয়ায় ফিলিস্তিন গাজা জয় হবে, আদৌ সম্ভব না। আগেই তেতল বন্ধ করো, আগে তেতল বন্ধ করো, হোমিওপ্যাথ কবুল হবে, কাজ করবে। এক নম্বরে আল্লাহকে মানো, তার হুকুম মানো, দুই নম্বরে কোরআন পড়ো, পুঙ্খানুপুঙ্খ উলামায়ে কেরামের কাছ থেকে শুনে কোরআনের পর আমল করো, তাহলে আল্লাহ পাক দোয়া কবুল করার জন্য রেডি হয়ে বসে আছে, ঠিক কিনা?
2 নম্বর, 3 নম্বর তেঁতুল। तुम आशिक रसूल का दावा करते हो लेकिन सुन्नत रसूल की पैरवी नहीं करते हो। তুমি আশিকে রসুল, উম্মতে রসুল বলে দাবি করো। আমাদের নবীর নাম কি? মুহাম্মাদুর। আমরা মুহাম্মাদুর রসুলুল্লাহর কি? আমরা মুহাম্মাদুর রসুলুল্লাহর কি? যেই হন না কেন, আরে বঙ্গবন্ধুর বেহেশতে জাতীয় হলেও ওই সার্টিফিকেট লাগবে। কতক্ষণ? শেখ হাসিনার বেহেশতে যাইতে হলে ওই সার্টিফিকেট লাগবে, জিয়া খালেদা জিয়ার বেহেশতে যাইতে ওই সার্টিফিকেট লাগবে। ও জায়গা কোনো মস্তানি চলবে না, ঠিক কি না? আমরা দাবি করি উম্মতে মুহাম্মাদি, কিন্তু আমার আগাগোড়া কোনো জায়গা সুন্নতে মুহাম্মাদি নাই। তো কো যাওয়া সুন্নতে আহমদ কো যা, এই তু কো যাওয়া সুন্নতে আহমদ কো যা, বা मोहम्मद का बुवाद निस्बत तुरा। अरे कल्ब में सूज नहीं, रूह में एहसास नहीं, कुछ भी पैगाम मोहम्मद का तुझे पास नहीं। न नमाज है न रोजा न ज़कात न हज, तो फिर खुशी किस बात का कोई जड़ है न जज। নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, টুপি নাই, পাগড়ি নাই, চুলের মধ্যে সুন্নাত নাই, মোছের মধ্যে সুন্নাত নাই, দাড়ির মধ্যে সুন্নাত নাই, পোশাকের মধ্যে সুন্নাত নাই, খানার দস্তারখানে সুন্নাত নাই, পেশাব পায়খানা ঢিলা কুলুকের সুন্নাত নাই, দাঁতনের মধ্যে মেসওয়াকের সুন্নাত নাই, ঘরে সুন্নাত নাই, বাইরে সুন্নাত নাই, দেহের মধ্যে সুন্নাত নাই। বেকায়দায় পড়ছে মৌলবীকে দিয়া জিলাপি দিয়ে ভেস্তে যাইবা, দোয়া কবুল করাবা, আদৌ সম্ভব না। আগে তোমার মাথা থেকে পায়ের তলু পর্যন্ত সাহাবিওয়ালা বডি বানাও, নবীওয়ালা চেহারা বানাও, তারপরে তুমি যে দোয়া করবা আমি আল্লাহ কবুল না করলে সেই দিন আমার পর অভিযোগ কইরো। आशिक रसूल का दावा करते हो लेकिन सुन्नत रसूल की पैरवी नहीं, উম্মতে রসুলের দাবি করো। দেখেন না বিশ্ব আশিক রসুল পার্টি, মুখে দাড়ি নাই, নামাজ নাই, গাজা এবা ফেন্সিলির হিরোইনের আড্ডা, জুয়োর খোট নিয়ে বইসা আছে, তারা আবার আশেক রসুল দাবি করে। আরে গরু জবাইতে বড় ডাক ভরে রান্না করে খাইয়া জশ্নে জুলুস করলে, 12ই রবিউল আউয়াল পালন করলেই আশেক রসুল হয় না, বরঞ্চ নবীর সাথে বেয়াদবি করা হয়, ঠিক না দোস্ত? হযরত মাওলানা আলী হোসেন সাহেব হুজুর তাজা তাজা উদাহরণ বলতেন। হুজুর বলেন, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা এসেছে গোপালগঞ্জের মাটিতে। গোপালগঞ্জে তো 90%ই তো আওয়ামী লীগ, বাকি যারা আছে 10%। এখন ধীরে ধীরে ওইদিকে আবার চলে যাচ্ছে, কি দিকি কি খেয়াল জানি না, বুঝতে পারতেছি না, যাই যাই সেটা তাকে ব্যাপার। প্রধানমন্ত্রী কলেজ মাঠে আসছে, বঙ্গবন্ধু কলেজ মাঠে। আপনি আওয়ামী লীগের 1 নম্বর কর্মী, বহু জায়গা রাজপথ গরম করছেন, মাথা ফাটা খাইছেন। আজকে আপনার মনে শখ যে প্রধানমন্ত্রীর সাথে স্টেজে পাশে দাঁড়াই একটা সেলফি তুলবেন, এই সেলফিটা নিয়ে চলে যাবেন আখেরাতে বিনা হিসাবে জান্নাতে।
এখন আপনি এই নিয়ত করিয়া বাড়িতে বেরোইছেন, আসার সময় আপনি মাঠে পাইছেন ধান, ইরি ধান কাটছে, এক মুঠা ধান হাতে হইয়া নাচাচ্ছেন আর মুখে বলতেছেন নৌকো নৌকো নৌকো, হাতে ধান মুখে, আপনারে সুময় দিয়ে নিয়ে স্টেজে উঠবে না? কি বলবে প্রধানমন্ত্রী? বলবে ইন্না কালামিনাল মুনাফিকিনা হাক্কা, তুই আর পাক্কা মুনাফিক, মুহি কইস নৌকার হাতে ধানের শীষে, তোর যে কি আর তো বুঝে উঠতে পারতেছি না। কথা কন, মুখে মুহাম্মদুর রাসূলুল্লাহ, দাড়িতে মুহাম্মদুর রাসূলুল্লাহ নাই। ইহুদি মার্কা দাড়ি, নাসারা মার্কা মোষ, খ্রিস্টান মার্কা চুল, মেসি মার্কা দাড়ি, ওই ইউক্রেনের জেলেনস্কি মার্কা দাড়ি, দেন না জেলেনস্কি দাড়ি আছে, এই খাজুরে খাজুরে বগল এসছে দাড়ি ছোট, ও বগল আরো ভালোই বড়। প্যান্টের মধ্যেই তোমার বিরোধী দলের মার্কা রয়েছে, গেঞ্জির মধ্যে, পোশাকের ভিতরে, খাওয়ার ভিতরে, শুয়ার মধ্যে, সব জায়গা বিরোধী দলীয় মার্কা হাতে। আর তুই কই উম্মতে মুহাম্মাদি, আর তুই বিপদে পড়ে দোয়া করবে আমি আল্লাহ কবুল করব, হতেই পারে না। কথা বলেন, হতেই পারে না। জায়গায় আয়, তেতল বন্ধ কর। উম্মত দাবি করছিস তো সুন্নতের অনুসরণ কর, তাহলেই তোর দোয়া কবুল হবে। 4 নম্বর, शैतान को लानत करते हो लेकिन शैतानी काम खुद करते हो। শয়তান আশ্চর্য হয়ে বলে, क्या हंसी आते हैं मुझे हजरत इंसान पर, फेल बदो खुद करे लानत करे शैतान पर। আকাম নিজে করিয়া ধরা পড়লে শয়তানে করাইছে, নেহাই পড়ছে যে শয়তানে কয় বক্সিং যে তোমার দাঁত ভেঙে ফেলে দেবো, সাড়ে শয়তান, আমি তো খালি শয়তান, তুই সাড়ে শয়তান। এই তুই গাঁজা খালি নিজেই তো কিনলি, আমি তোরে টাকা দিছি, তুই জেনা করলি আজ 3টে বছর হয়েছে এমডির সাথে ফোনে লাইন করতেছিস, আমি কি তোর এমবি কিনে দিছি? তো তুই আমারও দোষ দিস কে? যে লোকটা অন্যায় করে শয়তানের গাড়ে চাপায় দেয়, ওই লোকটা নিজেকে দোষী মনে করে না, শয়তানের গাড়ে চাপায় দিয়ে নিজে নির্দোষী, ওই লোকটা কখনো তওবা করে না। আর তওবা না করলে দোয়া কবুল হবে? শয়তান কো লানত করতে হো, খোদ শয়তানি কাম করতে হো, শয়তানরে গালি দাও আর নিজে শয়তানি করো, এই জন্য তোমার দোয়া কবুল হয় না। তেতুল 4 নম্বর। 5 নম্বর তেতুল, अपने आइब की तरफ नजर नहीं करते हो, दूसरे के आइब ढूंढते हो। উর্দুতে বলে, কেউ নিজের দোষ দেখো না, আর একজনের দোষ টুকায় বেড়ায়। কতক্ষণ না গা চার দোকানে বসে কি যে চলতেছে। আমি পড়ে গেছি গোপালগঞ্জের মানুষ মহাবিপদে। এক তো আল্লাহ তাআলা সারা বাংলাদেশ ঘুরায়, হাইয়ামাম্বি হাজবা ওয়ামাম্বি লুকাই কি, রাত্রে মাহফিল করছি কালিয়া, পরের দিন বাদ মাগরিব টেকনাফ, কালিয়াতে যশোর গেছি, ফ্লাইট ঢাকা, ঢাকা থেকে কক্সবাজার, সেখান থেকে নামিয়ে টেকনাফ গেছি, শেষ মাহফিল টেকনাফ, সেই রোহিঙ্গাদের ভিতরে এরকম মানুষ হয়েছে তার 95% রোহিঙ্গা।
তারা এখন বাংলা বুঝিয়ে ফেলেছে, বয়ান করছি। পরের দিন আবার কক্সবাজার হইয়া ফিরে আবার চট্টগ্রামের সাতকানিয়া, সারা বাংলাদেশ আবার ঘোরা লাগে। অথচ আমার গোপালগঞ্জের মানুষ আমারে নিয়ে যে কি সমালোচনা করে, আল্লাহ আকবার। কয় কি, সারা বাংলাদেশের হুজুররা হাসিনের বিপক্ষে, আমাকে গোপালী হুজুররা কি তাকে আলাদা নাকি? এই কই আমার মাদ্রাসায় দান দেবে না, চাল দেবে না, টাকা দেবে না, বাঁশ দেবে না, দিলিও ভালোবাস দেবে না, হিয়েলা বাঁশ দেবে। শুনিয়ে দেন সব হুজুর এক জ্বালায় জ্বলতেছে। আবার বাইরে মাহফিল করতে গেলি আমরা বিএনপি আর জামাতের নেতারা পাশতে বসে থাকে, গোপালী হুজুর ও গোপালগঞ্জ হুজুর না, গোপালগঞ্জ কোনো নবী আসলে আমলিক করে, গোপালগঞ্জ কোনো নবী হলেও সে আমলিক করে, এই হলো তাই আকিদা। তাহলে ওদিকে গেলে এক জ্বালা, ঘরের মধ্যে আর এক জ্বালা। তুমি কি করো না নামাজ হয় না রোজা না যাকাত না হজ, সকালের থেকে রাত 11টা পর্যন্ত চার দোকানে বসে রয়েছে, তোর ফাঁসার ঘষায় বেঞ্চ পাল্টালো লাগে বছরে দুইবার, মসজিদে যাস না একবারও। সব হুজুরি 14 গোষ্ঠী উদ্ধার দেয়। সিনি হুজুর গে ও সিনি হুজুর গেও সালমাই হয়, ফাইনাল খেলা হুজুর গেও সালমাই হয়, এজন্য হুজুররা ভালো না। হুজুরকে ছেলে মেয়ে না হলে তুই তো অতিবাত্তি নে, দুনিয়ার সর্বপ্রথম মানুষটাই তো হুজুর আদম আলাইহিস সালাম। যদি সেই লোকটার ছেলে মেয়ে না তো তোর মতো আদামি বাদামি তো গাঙ্গের মধ্যে দিয়ে বেশি বেড়াতি। ভালো দিয়ে করতে পারলাম না, যা করলাম আর কম কইনি, কথা কন না কে? যত জ্বালা এই জায়গায় ইচ্ছা আপনি আইব কি তরফ নজর নেই করতে। ও সুদিয়ে গফুর নাম তুইছে কি, সুদিয়ে গফুর ও গুছিয়ে খালেক, উনি সাধ্য তেতলি রাঠি। আরে শুনছো, ওর বলে মাইয়ে বার হয়ে গেছে, অথচ উনার এক মাইয়ে গেছে 3 সালের সাথে, তা মনে নাই। আছে না নাই? একজন মানুষের নিজের দোষের দিকে তাকায় না। আমি যদি এখানে বলি প্রাকৃতিক দুর্যোগের কারণ কি, সবাই বলবে মানুষ ভালো না, হুজুর মানুষ ভালো না, তার মানে সবাই খারাপ, উনি একাই ভালো। জবাব দিতে হবে কি, প্রাকৃতিক দুর্যোগের কারণ কি? আমার অন্যায়। বলেন কারণ নাই, কারণ নাইতে বৃষ্টি বেশি, আমার অন্যায়। কারণ নাইতে বৃষ্টি নাই, আমার অন্যায়। কারণ নাইতে মুসলমানের পরাজয়, আমার অন্যায়। আমার গুনাহ বেশি হয়ে গেছে বিধায় আল্লাহ তাআলা সেই গুনার কারণে গোটা জাতিকে আল্লাহ কষ্ট দিচ্ছে। এই কথাটা বলেন যে দোষী আমি, বলেন দোষী কে? আর একজনের দোষ দিয়া বাদ দেন। বিলকুল ল্যাংটা, গায়ে মাজায় একটা সুতো নাই, আগাগোড়া লোম টোম চাইছি একবারে তেল তেলিয়ে সরষের তেল মাইয়ে খরার মধ্যে দাঁড়াইছে, পিতেলিয়ে জিলিক দিচ্ছে, মাজার সুতোটা ফেলানো, ওর সামনে দিয়ে একজন গামছা ভরিয়ে কাঁচা দিয়ে এটি যায়। এই ল্যাংটালা কাঁচা দেয়ালের গায়ে শয়তান মানুষের মধ্যে ফরজ তরক করছিস কে?
যার আগাগোড়ায় একটু সুতো নাই, সে কাঁচা দিয়ে আল্লাহর কাছে ফরজ তরক করছিস, তো তুই কি তরক করছিস হিসেব আছে? সুদখোর, ঘুষখোর, মাগিবাজ, ফাঁকিবাজ, লম্পট, লুচ্চ, গান বাজনা, থিয়েটার, ইউটিউবে, ফেসবুকে দুনিয়ার নোংরামি আকাম করে, অথচ সেই সমস্ত মানুষগুলো নামাজি, দিনদার, আলেম উলামা, তাদের সমালোচনা ক্রিটিসাইজ করে। আছে না নাই? আর তুমি বেকায়দায় পড়ছো, হুজুর আমার আব্বার আমার একটু এসতে পাঠাই দেন, আমার আব্বার একটু পাঠাই দেন, এখন ব্যান নিয়ে উঠে দিবানি তোকে কয়বার বেটারে, ওই ব্যানে চলি যাস কেন? বেসতে বেসতে তো মাম বাড়ি আর যে কোনো ভাইসতে ঢুয়ে গেলাম। দোয়া কবুল করানোর জন্য এই পাঁচটা শর্ত মনে আছে? এক নম্বরে আল্লাহকে মানি, কার হক আদায় করব? দুই নম্বরে কোরআন পড়ি, আমল করব কোরআনের উপরে, না তৌরাতের উপরে, না ইনজিলের উপরে, না হিন্দুদের গীতা বাইবেলের উপরে? কার উপরে আমল হবে? যাহা উলামায়ে কেরাম বলবে আমল করতে রাজি আছেন তো? অনেকে আবার কয়, হুজুররা কয় আমরা যা কই তাই করো, আমরা যা করি তা করো না। হ্যাঁ ঠিকই তো, নাউজুবিল্লাহ ঠিকই, ওরা তো না বুঝেই অপবাদ দিচ্ছে। এটা তো অপবাদ না, এটা তো গুণ, এটা গুণ, এটা অপবাদ না। আমি আগে রাগ হতাম, এখন রাগ হইনি, আমি খুশি হয়েছি, thank you, ধন্যবাদ, তুমি বুঝে শুনে কইছো না, না বুঝে কইছো তা আল্লাহ জানে। হুজুররা আমরা যা বলি এইটা আপনারা করেন, আমরা যা করি তা আপনারা করেন না, কারণ আমরা যা করি তা করতে পারবেন না। আমি রাতভর হাদিস কোরআন পড়াইয়া শেষ রাত্রি দাঁড়ায় তাহাজ্জুদ পড়ি, রাতের মধ্যে ঘুমাই না, একেবারে সারা বছর আমি রাতের মধ্যে ঘুমাই না। আমারটা আমি কই, আপনি পারবেন সারা বছর রাতভর না ঘুমাইয়া? আমি আপনারে বলে দেই, আপনি ঈশান নামাজ পড়ে শুয়ে পড়বেন, উঠে ফজরের নামাজ পড়বেন। আপনারে বললাম এইটা আর আমি করি আর একটা, আমি যেটা করি ওটা তো আপনি পারবেন না। এই জন্য আপনারে কই যে আমি যেটা বলি ওইটা করো, আমি যেটা করি এটা করিও না, এটা করতে এসে তুমি মরি যাবা, পারবা না। আজ 5টা দিন ঘুমাই রে, রাত্রি দিন বইরে টোটোরে বেড়াই, রাত্রেও ঘুমাই না, কোনো সুযোগ পাচ্ছি না। চট্টগ্রাম, ঢাকা, এই সারা দুনিয়া ভরে দৌড়দৌড়ি। এটা আপনি কয়দিন পারবেন আমার সাথে ঘোরেন? এক মাসের ভিতরে ডায়াবেটিস হয়ে আপনি বিলেই রে ফাঁস ফেল করে দেন। বুড়ি বিলেই বুড়ো হয়ে গেলে ডায়াবেটিস হয়, যে আনে সেনে আজু চুরি মারি দেয়, আপনারা বিমান ঠেয় নামাই পেশাব করানো লাগবে। এই জন্য আমরা যা করি ও করেন না, পারবেন না। আমি যা ইনকাম করি তার অর্ধেক আমার মাদ্রাসা, আমার দিন ধর্ম খরচ হয়ে যায়। আপনার সারা জীবনের ইনকামের অর্ধেক আপনি দিতে পারবেন? এটা আদৌ পারবেন না। কাজে আমি অত বলি না, আমি বলি যে আপনি 40 ভাগের এক ভাগ দেন, আমি অর্ধেক দেই, আপনি তা পারবেন না, এটা আপনি করেন না। আমি আপনাদের 40 ভাগের এক ভাগ দিতে কই, আপনি পারবেন, এইটা করেন। আমি যেটা বলি এইটা করেন, আমি যেটা করি এটা করেন না। আমি সবসময় জুব্ব পরে থাকি, আপনি সবসময় জুব্ব পরলে ইরিদার লাগাবেন কেন ভাই? কথা কন না কেন? এই জন্য আপনি সব জুব্ব, তাই বলে কাঁচা যেন দিয়েন না। আপনি ডিলা ঢালা একটা ট্রাউজার পরেন, ডিলা ঢালা একটা পাজামা পরে যান কাজে, আল্লাহর রহমত হবে, বরকত হবে। ইরিদার লাগাবেন ভাষাবারে কাঁচা দিয়ে, আর সেই ইরিদারের মধ্যে বরকত হবে, অত আশা করে লাভ নাই। পাহাদানে জড় হয়ে শিল হয়ে ধুয়ে যাবে, সব সাফ হইয়ে লাগাই নিয়ে পিএস পৌঁছে যাবে। আল্লাহ এর থেকে হেফাজত করুক, বলেন আমিন। আমি জিন্দেগিতে সুদে টাকা ঘুষে টাকা হাত দেই না, আপনিও দিয়েন না।
এলাকার ফসলের জন্য দোয়া করব, অথচ ফসলের ভিতরে সুদের টাকা, সমিতির টাকা আছে না নাই? হাজারে হাজার টাকা সাথে আজমন পিএস, এই সুন্নত জারি আছে না? হাজারে হাজার টাকা সাথে 10 কেজি পাট, হাজারে হাজার টাকা সাথে এক মণ ধান, এই সুন্নত জারি রেখে ধান বানাবা আর আমরা হুজুররা দোয়া করবো ধান ভালো ফলবে, এটা তো সম্ভব না। ওর থেকে আগে সুদমুক্ত হও, সুদমুক্ত হও, বাংলাদেশকে সুদখোর মুক্ত করো, বাংলাদেশকে সুদখোর মুক্ত করো, নইলে আকাশের চাঁদ দরবা দরবা 1 ইঞ্চি দূরে থাকতে আষাঢ় দিয়ে 7 তবক মাটির নিচে আল্লাহ ডাবায় দেবে, কোনোদিনও সুখ পাবা না। কতক্ষণ? কোনোদিনও সুখ পাবা না। ভাষাগত ত্রুটি বিচ্যুতি মার্জনীয় দাওয়াত। বলেন 31শে জানুয়ারি, 31শে জানুয়ারি, 1-2 ফেব্রুয়ারি টঙ্গীর ইজতেমা। কোন জায়গার ইজতেমা? টঙ্গীর ইজতেমা। জান আর না জান, এই 31শে জানুয়ারি আর 1-2 ফেব্রুয়ারির ইজতেমারে সমর্থন করেন কারা? একটু হাত দেখাবেন। আমি দেখতেছি কিডা কিডা ফাঁকে হাত উঠোই নেই, তারে ধরে নেব, কিন্তু অন্য দলের। হাত দেখাইছেন সবাই? বলেন টঙ্গীর ইজতেমা সফল হোক, সফল হোক। টঙ্গীর ইজতেমা 31 1-2 ফেব্রুয়ারির ইজতেমা, আলেম ওলামাদের ইজতেমা, আমাদের ইজতেমা। নারায়ে তাকবীর। আলেম আছে যে ইজতেমায়, আলেম নাই যে ইজতেমায়। নারায়ে তাকবীর। জাযাকুমুল্লাহু আহসানাল জাযা। রাজি আছেন তো? আমার প্রাণপ্রিয় বন্ধু যুবক, আজকেই বয়ান শুনেছ, আল্লাহর কাছে দোহাই দিয়ে বলি, আজকের এখানের ঈশান নামাজটা তুমি আজকে একটু পড়ো। এই যে মানুষ ঘন ঘন করে বসে রয়েছে, কাতার দাঁড়ালি কোথা থেকে কোথায় যাবে চিন্তা করছেন? এত বড় একটা মজার নুরানি জামাত আজকে তরক করা যাবে? সবাই বলেন যাবে? আজকে যদি নামাজ না পড়ে রাস্তায় যাও, ওই রাতারাত বিপদে পড়ে যাবা, নাহলে অতি তাড়াতাড়ি একটা বিপদে পড়ে যাবা। এই জায়গার নামাজ না পড়ে যদি টোটো রে বেড়াও, আজান দেওয়ার সাথে সাথে চা দোকানে চলে যাবা, তোর চা গলায় বেঁধে মরি গেলিও যেতে পারিস। চানাচুর খাবি, বেশম যাবে, নাকতালি দিয়ে উঠে মাথায় দিয়ে বার হয়ে যাবে। সাপকপ রাস্তায় আছে না নাই? আল্লাহ তাআলা হেফাজত করুক, বলেন আমিন। বদদোয়া দেইনি, সবার জন্য দোয়া দিছি, একটা ইবাদত করাবো, সদ্য দোয়া করলাম, দোয়া কবুলের আমল বলছি। এক নম্বরে আল্লাহকে মানি, তার প্রধান হক পাঁচ ওয়াক্ত নামাজ। আজকের ইশার নামাজটা জামাতের সাথে পড়া যাবে? সত্যি অন্তর থেকে বলেন তো কে কে পড়বেন এই জায়গা জামাতে? সত্যি আজকের জামাত এখানে পড়বেন? আজকের জামাত পড়বেন? আল্লাহ তুমি হাতগুলোর কাবার গায়ে পৌঁছাই দিও, রসুলের রওজায় হাত দেওয়ার তৌফিক দিও, মক্কা মদিনার জমিতে হাত রাইখা সিজদা দিয়ে নামাজ পড়ার তৌফিক দিও, বিশ্ব নবীর সাথে হাসরের মাঠে মুসাফা মিলাই দিও, তোমার হাতের খানা আজকের এই হাতওয়ালাদের মুখে খাওয়াই দিও। জাযাকুমুল্লাহু আহসানাল জাযা। আল্লাহ পাক আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। কি এটা?
ও হো, এই thank you, জাযাকুমুল্লাহ। এই যে দাওয়াত একটা রয়েছে 7ই ডিসেম্বর, মুখস্থ করেন একটা তারিখ। গোপালগঞ্জ পুরো 5 থানা উলামা পরিষদের ঐক্য পরিষদের পক্ষ থেকে মহাসম্মেলন। মক্কার মেহমান আসবে, মদিনার মেহমান আসবে, পাকিস্তান থেকে উলামায়ে কেরাম আসবে, ভারতের দেওবন্দ থেকে উলামায়ে কেরাম আসবে, আমাদের বাংলাদেশের বড়রা থাকবে। সকাল 8টা থেকে শুরু করে মাগরিব পর্যন্ত। আপনারা কত জায়গা গেলেন, কত জায়গা গেলেন, আমাদের 5 থানার সম্মিলিত উলামা পরিষদের এই মাহফিলকে আমরা বাস্তবায়ন করব। রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা তৌফিক দান করে, বলেন আমিন। এই বয়ান হবে এক্ষুনি, নামাজ হবে না। সুলতানুল ওয়ায়েজিন, আমার বাড়ি সুলতান শাহী, আর উনি হলো সুলতানুল ওয়ায়েজিন জনাব আলহাজ আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী, বলেন আলহামদুলিল্লাহ। আমরা তো সোনার হরিণ পেয়ে গেছি, চাঁদ নিচেই চলে আইছে। এসব মানুষকে এখন বাটি চালান দিয়ে পাওয়া যায় না। বলেন আলহামদুলিল্লাহ। একজনও নড়বে না, ঠিক আছে তো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। ওয়া আখির দাওয়ান আলহামদুলিল্লাহ। সুবহানাল্লাহি বিহামদি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।